নমস্কার বন্ধুরা, আজ একটা চলে এসেছি পিঠা রেসিপি নিয়ে। আর আজকে পিঠা করব বৌউ সুন্দরী। আর বৌউ সুন্দরী পিঠাটার জন্য আমি এখন তৈরি করে নেবো একটা খিরসা। আমি দিয়ে দেবো দুধ, দিয়ে দেবো 2 চামচ সুজি নিয়েছি। খুব ভালো করে খিরসাটাকে আমি বানিয়ে নেব। দিয়ে দেবো একটু কাজু কিশমিশ নিয়েছি, সেটা দিয়ে দেবো, গালে পড়লে ভালো লাগবে। দিয়ে দেবো একটু চিনি, এখানে 2 চামচ মতন আমি চিনি দেব। খুব ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। বন্ধুরা, খিরসাটা একদম আমার রেডি হয়ে গেছে, এই দেখো। এবার এটাকে আমি নামিয়ে নেব। নেড়ে চেড়ে অনবরত নাড়তে নাড়তে দেখো পুরো দুধটা শুকনো হয়ে গেছে। আর এই দেখো রেডি হয়ে গেছে খিরসাটা। এবার এটাকে নামিয়ে নেব। এখানে ময়দা নিয়ে নিলাম 250 গ্রাম, দিয়ে দেব লবণ, দিয়ে দেব চিনি। এখানে 4 চামচ দুধ আছে, দিয়ে দেব। বন্ধুরা, এবার অল্প অল্প নর্মাল জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নেব। হাত দিয়ে খুব ভালো করে মিশাতে হবে, তাহলে দানা দানা ভাবটা থাকবে না। ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর এর ঘনত্বটা কিন্তু এই যে এরকম থাকবে। দেখো একটা পাতলা লেয়ার পড়েছে, এরকম কিন্তু এর ঘনত্বটা থাকবে। খুব বেশি মোটা করলে কিন্তু হবে না। এই দেখো একদম এরকম হালকা একটা লেয়ার পড়ছে, এইভাবেই রেখে দিতে হবে। এবার এটাকে একটু দুটো পাত্রে ভাগ করে নেব, এই একটা পাত্রে আর এইটা। বন্ধুরা, এই পাত্রটার মধ্যে এবার আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দেব, মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এদিকে আমি একটা কিন্তু বোতল নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে এবার আমি ব্যাটারটা ঢেলে নেব। বন্ধুরা, এই ঢাকনাটা একটা ছিদ্র করে নিয়েছি, আর এবার আমি মুড়ে দেব। এবার দিয়ে দেব সাদা ব্যাটারটা, চামচ দিয়ে এইভাবে করে দেব পুরটা। এটাও একে একে তুলে নেব।
ভাবে করে কিন্তু প্রত্যেকটা পিঠাই আমি তৈরি করে নেব। আর দেখতে কিন্তু কতটা কালারফুল লাগছে। আবারও পুর দিয়ে দেব। পুর দিয়ে এবার পিঠাটাকে তুলে নেব। পিঠা তৈরি হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নিচ্ছি। কত সুন্দরভাবে দেখো একদম নরম আর তুলতুল করছে পিঠাগুলো, কি দারুণ তৈরি হয়েছে। আর দেখতেও কিন্তু খুবই সুন্দর, বাচ্চা থেকে বড় সবার কিন্তু মানে দেখেই লোভ লাগে যে একটা খেলে ভালো লাগতো। দেখো কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরাও কিন্তু একদম অল্প সময়ে বাড়িতে তৈরি করে নিতে পারবে, ভীষণ অল্প উপকরণ দিয়ে। কত সহজেই কিন্তু পাটিসাপটা বউরানি পিঠা তৈরি হয়ে গেছে, আর একদম অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেছে। আর সময়টাও কিন্তু ভীষণ কম সময়। আর এই দেখো দেখে কিন্তু লোভ লাগবে খেতে, বাড়িতে চেষ্টা করবে খুব সহজেই বানাতে পারবে। আর এর ভেতরের পুরটা যে এত সুন্দর খেতে লাগে না বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তাহলে আমার এই বউরানি পাটিসাপটা পিঠাটা কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। তাহলে আজ আমি এখানেই রাখছি। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।